দূরত্ব এবং উচ্চতা থেকে সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্ন আসছিল সেই সৃজনশীল প্রশ্ন বা অঙ্কের সমাধান করাবো। তো দেখো, সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালের সৃজনশীল অঙ্কের যে সমা মানে তথ্যটি দেওয়া ছিল সে তথ্যটুক আমাদের এখানে দেওয়া আছে। এর আলোকে আমরা খ এবং গ নাম্বার প্রশ্নের সমাধান করাবো। আর ক নাম্বার যেটি আছে সেটি হচ্ছে তোমার আলাদাই একটা অঙ্ক, এই তথ্যের বাহিরে, একে আলাদাভাবে সমাধান করতে হবে। তো আমরা ক নাম্বারটা প্রথমে সমাধান করব, তারপরে তথ্যটুক বিশ্লেষণ করে খ আর গ নাম্বার প্রশ্নের অ্যান্সার করব। তো ক নাম্বার প্রশ্নে কি বলছে দেখো, সেটা ক নাম্বারে বলা আছে সাইন স্কয়ার ষাট ডিগ্রি মাইনাস কজ স্কয়ার ষাট ডিগ্রি এর মান নির্ণয় করো। এর মান নির্ণয় করতে হলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সাইন স্কয়ার ষাট ডিগ্রি মাইনাস কজ স্কয়ার ষাট ডিগ্রি। এখানে সাইন স্কয়ার ষাট ডিগ্রির সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো সাইন স্কয়ার ষাট ডিগ্রির সূত্র অ্যাপ্লাই করলে আমরা মান পাই হচ্ছে রুট থ্রি বাই টু, এর উপর হোল স্কয়ার আছে, হোল স্কয়ার আছে দিয়ে দাও, এটা মাইনাস আছে মাইনাস কস ষাট ডিগ্রি। তো কস ষাট ডিগ্রির সূত্র অ্যাপ্লাই করে এর মান বের করতে হবে। তো কস ষাট ডিগ্রির সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে কি হয় দেখো, জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। এই সাইডে এটা হচ্ছে অফ ষাট ডিগ্রি এখানে, আর সাইনের সাইডে এই সাইড, আর কজের যেহেতু সাইড এটা, সেহেতু আমরা কজের দিকে দেখবো আঙ্গুলের সংখ্যা এক আছে, তার মানে রুট ওভার আঙ্গুলের সংখ্যা ভাগ দুই। তো এখানে একের উপর রুট ওভার করলে পারে ওই একই হয়, তাই ওয়ান বাই টু হবে। উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে নিয়ে আমরা স্কোয়ারের কাজটা করবো। এখন স্কোয়ার আছে দুইকে ধরবে, দুই দুগুণ চার হবে, আর স্কোয়ার আর রুট কাটা যায়, থাকে উপরে থ্রি মাইনাস ওয়ান বাই দুইয়ের উপর স্কোয়ার থাকলে দুই দুগুণে চার। এখানে লব আর হর আছে দুইটাতেই, লব হর অবস্থায়, সেহেতু আমরা হরের কি করবো, লসাগু নেব। হরের লসাগু হচ্ছে ফোর, ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ফোর ফোর কাটা যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি, মাইনাস ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, আর ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ানই হয়। তিন থেকে এক বিয়োগ করো তাহলে দুই, আর নিচে চার, দুই এককে দুই, দুই দুগুণে চার, মানে উপরে নিচে ভাগ অবস্থায় কাটাকাটি করতে পারো, ওয়ান বাই টু। আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার ক নাম্বারের জন্য। আচ্ছা, নাম্বার ক গেল। এবার খ নাম্বারটা দেখো। খ নাম্বারে বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করো, তার মানে উপরে তথ্যটুক পড়ে এর ভিতর থেকে আমাদের এক্স এর একটা মান বের করতে হবে। তো দেখো এখানে কি বলা আছে, আটচল্লিশ মিটার দীর্ঘ একটি গাছের গোড়া থেকে কিছু দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি। উন্নতি কোণ বলা হয়েছে, এখানে কোণটা লক্ষ্য করতে হবে, উন্নতি কোণ না অবনতি কোণ, এটা হচ্ছে উন্নতি কোণ। ওই বিন্দু থেকে এক্স মিটার পিছিয়ে গেলে শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হয়।
তার মানে এই উপরের যে প্রথম স্টেপের যে তথ্য, এই তথ্য থেকে আমরা এক্স এর মানটা বের করে দিতে পারবো। এখান থেকে এক্স এর মানটা বের করার চেষ্টা করি। দেখো কত মিটার বলা হয়েছে, আটচল্লিশ মিটার দীর্ঘ একটি গাছ, তার মানে আটচল্লিশ মিটার দীর্ঘ একটি গাছ নিতে হবে। নাম্বার খ দিয়ে দাও, এ আর বি ধরি গাছ, এর মাপ হচ্ছে কত মিটার, আটচল্লিশ মিটার। তো আটচল্লিশ মিটার একটা গাছ কি হলো আমাদের, গোড়া থেকে কিছু দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি। তার মানে এখান থেকে গোড়া থেকে বলা হয়েছে, গোড়া থেকে ভূতলের দিকে, ভূতল মানে এটা হচ্ছে ভূতল মানে যেটা মাটি বা ভূমি সেটাকে বলা হয় ভূতল। এখান থেকে ষাট মিটার একটা শীর্ষের উন্নতি কোণ, এখান থেকে যদি লক্ষ্য করো তাহলে এই শীর্ষের উন্নতি কোণ হবে কত, ষাট ডিগ্রি। এরপরে আবারও বলা আছে দেখো একটু, ওই বিন্দু থেকে, ওই বিন্দু বলতে কোন বিন্দু, এখানে এটা আমরা ধরে নিতে পারি সি বিন্দু। সি বিন্দু থেকে মানে ওই বিন্দু বলতে আমরা সি বিন্দু বুঝবো, সি বিন্দু থেকে এক্স মিটার পিছিয়ে গেলে শীর্ষের উন্নতি কোণ হয় কত, তিরিশ ডিগ্রি। তার মানে এখান থেকে এক্স মিটার পিছিয়ে যেতে হবে, কোথায় থেকে, এই সি বিন্দু থেকে এক্স মিটার পিছিয়ে যেতে হবে, এই সাইডে পিছিয়ে যাব কয় মিটার, এক্স মিটার। মনে করে সেটা হচ্ছে ডি বিন্দুতে আসলাম। তাহলে এর উন্নতি কোণ এখান থেকে যদি আবার এই গাছের শীর্ষবিন্দুর দিকে তাকাও তাহলে তুমি দেখতে পাবে যে এখান থেকে আমাদের উন্নতি কোণ হচ্ছে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি কোণ। এটা তিরিশ ডিগ্রি কোণ হলো। তো এখন এখান থেকে বের করে দিতে হবে কার মাপ, এক্স এর মাপ বের করা লাগবে, মানে এই যে এতটুকুর এই এক্স এর মাপটা বের করতে হবে। এটাই বলা আছে এখানে দেখো যে এক্স এর মান নির্ণয় করো, তার মানে এখান থেকে আমরা এক্স এর মাপটা বের করে দেবো। তো আচ্ছা দেখো এখানে যদি আমরা এক্স এর মাপটা বের করতে চাই তাহলে প্রথমে আমাদের এখানে এই যে এখান থেকে বি আর সি এর মাপটুক দেওয়া নেই, বি সি এর মাপটা বের করতে হবে। তো বি সি এর মাপটা যখন বের করব তখন আমাদের এখানে লক্ষ্য করতে হবে কি কি আছে এখানে সমকোণী ত্রিভুজটা, এই বি সি এর মাপ যখন বের করতে যাব তখন এ বি সি এতটুক হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ ধরতে হবে, ধরে এখান থেকে আমরা বি সি এর এতটুকুর মাপটা বের করব। তো তার পূর্বে এর লেখা অনেক কিছুই আছে, আমরা এটা লিখতে পারি যে মনে করি মনে করি এ বি একটি গাছ। আচ্ছা তাহলে এ বি একটি গাছ হলে পরে এই গাছ সমান কত ছিল, আটচল্লিশ মিটার ছিল কিন্তু এটা। এরপর কি হয়েছে, সি বিন্দুতে সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ কত ডিগ্রি, ষাট ডিগ্রি।
শীর্ষের উন্নতি কোণ, উন্নতি কোণ হচ্ছে এ সি বি, তার মানে এই কোণ এ সি বি সমান ষাট ডিগ্রি। ওই বিন্দু থেকে বলা হয়েছে, লক্ষ্য করো, ওই বিন্দু থেকে, ওই বিন্দু বলতে কোনটা বিন্দু বুঝিচ্ছি আমি, সি বিন্দু, তার মানে সি বিন্দু থেকে এক্স মিটার পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে গেলে শীর্ষের উন্নতি কোণ, আচ্ছা শীর্ষের উন্নতি কোণ কত হবে, এ ডি বি, তার মানে এই কোণ তিরিশ ডিগ্রি হবে, সমান তিরিশ ডিগ্রি। আচ্ছা এতটুকু আমরা বর্ণনা লিখলে পারবো। এখন এখান থেকে আরেকটা বিষয় লক্ষ্য করি, দেখো বি ডি সমান আছে, বি ডি সমান কত, অতএব বিডি সমান বিসি যোগ সিডি, মানে দুটো অপশানে ভাগ হয়ে আছে। মানে যেহেতু প্রথমে এখান থেকে লোকটি দাঁড়িয়েছিল, এখান থেকে এ পর্যন্ত শীর্ষের উন্নতি কোণ একবার ষাট ডিগ্রি হয়েছে, এখান থেকে আবার যখন পিছে এক্স মিটার পিছিয়ে যে ডি বিন্দুতে দাঁড়াইছে তখন একটা অংশ হয়েছে, তার মানে এখানে সিডি আর বিসি যদি যোগ করি তাহলে আমরা বিডি এর সমান পাবো। বিসি যোগ সিডি সমান, বিসি সমান দেওয়া নেই, তো বিসি সমান বিসিটাই রেখে দাও, যোগ সিডি সমান আমরা কিন্তু এক্স ধরেছি, এক্স, এটা মিটার লিখতে পারো। এখন আমরা ত্রিভুজ, এই যে যেহেতু আমরা কোনটার মাপ বের করতে বের করব, বিসি এর মাপ বের করব, সেহেতু আমাদের ত্রিভুজটা ধরতে হবে এ বি সি। ত্রিভুজ এ বি সি এর লক্ষ্য করো, এটা কি দেওয়া আছে আমাদের লম্ব, আর এটা হচ্ছে কি ভূমি। লম্ব আর ভূমি, লম্ব আর ভূমি কোন সূত্রে অ্যাপ্লাই করা যায়? Sine, cos, tan, cot, sec, cosec, এক একটা মানে ছয়টা উপাদানের মধ্যে পড়বে। তাহলে হচ্ছে ট্যান, ট্যানের মধ্যে লম্ব বাই ভূমি থাকে, ট্যান কোণ এ সি বি, লম্ব হচ্ছে কত এ বি, আর ভূমি, ভূমি হচ্ছে বিসি, বিসি হবে কিন্তু, যেহেতু আমি ষাট ডিগ্রি সমকোণী ত্রিভুজের কাজ করছি, বা ট্যান এসিবি সমান ছিল কত ডিগ্রি কোণ? ষাট ডিগ্রি কোণ, সমান এবি এর মাপ হচ্ছে কত? আটচল্লিশ। বিসি এর মাপ দেওয়া নেই, বিসি এর মাপটাই বের করব। ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, আটচল্লিশ বাই বিসি। রুট থ্রি দ্বারা বিসিকে গুণ করতে হবে, তাহলে রুট থ্রি ইন্টু বিসি সমান আটচল্লিশ, বা বিসি সমান আটচল্লিশ ভাগ এই রুট থ্রিটা ভাগ অবস্থায় চলে যাবে, সমান এখানে ভাঙাতে হয়, এই যে রুট থ্রিকে ভাঙানো যায়, আটচল্লিশকে আগে ভাঙাতে পারো, তাহলে ষোলো গুণ তিন বাই রুট থ্রি সমান এই যে রুট থ্রি আছে এখানে, আর এখানে রুট থ্রি নিচে আর উপরে থ্রি আছে, তাহলে উপরে আমরা এক কাজ করব, উপরে হচ্ছে ডবল রুট থ্রি করব, তাহলে একটা থ্রি পাবো। ষোলো গুণ root three into root three by root three, root three R root three কাটা, তাহলে সমান থাকে কত? ষোলো রুট থ্রি। তাহলে বিসি সমান আমরা পেলাম কত? ষোলো রুট থ্রি। অতএব এবার আমরা কত নিয়ে আসতে পারি, যে বি আর ডি পর্যন্ত নিয়ে আসতে পারবো। বিডি, বিডি সমান হচ্ছে, বিডি সমান কত আসলো আমাদের? এটা হচ্ছে ষোলো রুট থ্রি বিসি সমান, এই যে এই বিসি সমান আমরা মানটা পাইছি এখানে ষোলো রুট থ্রি, তাহলে এখান থেকে এর সাথে যোগ করে দেবো কত? এক্স। আচ্ছা, তাহলে এখানে ষোলো রুট থ্রি প্লাস এক্স, এত মিটার লিখতে পারো এটা। আচ্ছা, আবার আবার ত্রিভুজ এ বিডি, এ আমাদের এখান থেকে কোণ পরিচয় কোনটা তিরিশ ডিগ্রি কোণ ধরে অঙ্ক করব। তিরিশ ডিগ্রি কোণ ধরে অঙ্ক যখন করব তখন এখানে আমরা এটা লম্ব পাবো, আর এই বি থেকে ডি পর্যন্ত কি পাবো? ভূমি পাবো। আর এই সূত্রটা অ্যাপ্লাই যদি সঠিকভাবে করতে পারো তাহলে অঙ্ক করতে কিন্তু সমস্যা হবে না। তাহলে এখানে আমরা লম্ব পাচ্ছি আর ভূমি পাচ্ছি। লম্ব আর ভূমি থাকে কার ভিতরে? ট্যানের ভিতরে। ট্যান, ট্যান কোণ এ ডি বি সমান লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে কত? বি ডি পর্যন্ত ভূমি, বা ট্যান তিরিশ ডিগ্রি সমান এ বি এর মাপ হচ্ছে আটচল্লিশ আর বিডি এর মাপ হচ্ছে কত? বিডি এর মাপ আছে এখানে, আমরা বিডি এর মাপ পাইছি, বিডি সমান ষোলো রুট থ্রি প্লাস এক্স, ষোলো রুট থ্রি প্লাস এক্স বা ট্যান তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি সমান আটচল্লিশ বাই ষোলো রুট থ্রি প্লাস এক্স। আচ্ছা, নিচেরটা মিশিয়ে দিই আমরা, যেহেতু এগুলোর প্রয়োজন নেই আর। বা একে আট গুণ করে দাও, আট গুণ করে দিলে ওয়ান দ্বারা একে গুণ করি, ষোলো রুট থ্রি প্লাস এক্স সমান রুট থ্রি দ্বারা আটচল্লিশকে গুণ করলে আটচল্লিশ রুট থ্রি, বা এক্সটা রেখে দেওয়া পারে আটচল্লিশ রুট থ্রি আর মাইনাস প্লাস ষোলো রুট থ্রি মাইনাস ষোলো রুট থ্রি, ষোলো রুট থ্রি, বা বিয়োগ করো আটচল্লিশ থেকে ষোলো বিয়োগ করো বত্রিশ রুট থ্রি, বত্রিশ রুট থ্রিটা রাখলেও হয়, বা এটাকে যদি তুমি আরও মান বের করতে চাও তাহলে আরও মান বের করা যাবে। এখানে চাইছে কিসের মান? এক্স এর মান চাইছে। এক্স এর মান তুমি মনে করো, যদি মনে করো যে আমি এটা রেখে দেবো তাও হবে, আবার যদি ক্যালকুলেটর থাকে তাহলে সে অবশ্যই তোমরা ক্যালকুলেটরে মানটা ভেঙে নিতে পারবে। সেটা কিভাবে ভাঙবে? এটা হচ্ছে বত্রিশকে রুট থ্রি এর মান দ্বারা কি করবো আমরা গুণ করব, গুণ করলে পাবো কত? পঞ্চান্ন দশমিক চার চার তিন এত মিটার প্রায় লিখে দিবে। এটা হচ্ছে আমাদের কার মান? এক্স এর মান বের হলো, তার মানে খ নাম্বার প্রশ্নের সমাধানটা হলো। আচ্ছা, নাম্বার গ দেখো, গ নাম্বারে কি বলা আছে? ওয়াই এর মান নির্ণয় করো। ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো ওয়াই এর মান নির্ণয় করতে হলে দেখো এক তথ্যটাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু গাছ একটাই। এরপরে এই তথ্য থেকে আমরা এক্স এর মানটা বের করলাম। এবার পরের যে তথ্যটুকু আছে এই তথ্যটুকু ব্যবহার করে আমরা কিসের মান বের করবো? ওয়াই এর মান বের করবো। এখানে বলা আছে একদিন গাছটি ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে ওয়াই মিটার দূরে মাটি স্পর্শ করে। তার মানে গাছ, একটি গাছ একদিন মানে ওই গাছটাই একদিন ভেঙে গেছে। তো ওই গাছটার মাপ কত ছিল? আটচল্লিশ মিটার ছিল। তার মানে বুঝতে হবে আটচল্লিশ মিটারই গাছ। আচ্ছা, এখন দেখি আমরা নাম্বার গ দিয়েছি। এখন এখান থেকে আমরা একটা গাছ তৈরি করে নিই। মনে করো যে এই গাছটা এটা ছিল এ আর এটা হচ্ছে বি। এই সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য ছিল আটচল্লিশ মিটার।
হঠাৎ করে একদিন দেখিচ্ছে যে হলো এই গাছের গোড়া এখান থেকে ভাঙিছে। কোথায় থেকে ভাঙছে? এই বিন্দুতে ভেঙেছে। ভেঙে মনে করি এখান থেকে সি বিন্দুতে একটা ভূমি স্পর্শ করলো। আর এখান থেকে কি বলা হলো, ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে, কার সাথে কোণ উৎপন্ন করেছে এটা বুঝতে হবে আগে তোমাকে। দণ্ডায়মান অংশের সাথে কোণ উৎপন্ন করেছে না ভূমির সাথে কোণ উৎপন্ন করেছে? এখানে দণ্ডায়মান অংশের সাথে, দণ্ডায়মান না এখান থেকে এই যে এই যে এখান থেকে দাঁড়ায় আছে, এখান থেকে যেহেতু ভেঙেছে সেহেতু এখানে কোণটা উৎপন্ন করেছে। কত ডিগ্রি কোণ? ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আর এটা হচ্ছে কি ভূমি। আর যদি কোণটা এখানে হতো তাহলে ভূমির সাথে হতো। এটা দিয়ে দিলাম কত, বি দিলাম। আচ্ছা, এরপরে আসি, কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে ওয়াই মিটার দূরে মাটি স্পর্শ করে। কত মিটার দূরে? ওয়াই মিটার দূরে। তার মানে এই বি থেকে মনে করো যে এ সি এর দূরত্বটা হচ্ছে কত, ওয়াই, ওয়াই মিটার দূরে। তার মানে সি বিন্দুতে এসে মাটি স্পর্শ করলো। আর ভাঙলো কোথায়? ডি বিন্দুতে ধরে নিয়ে ভাঙলো। তাহলে এখানে একটা বিষয় বোঝার আমাদের আছে, সেটা কি, এ ডি এর মাপটা যত বড় হবে সি এবং ডি এর মাপটা ঠিক তত বড় হবে। আর এখানে কত মিটার উচ্চতায় ভেঙেছে সে মাপটা কিন্তু দেওয়া নেই। এই মাপটা আমরা একটা ধরে নিতে পারি, ধরে নিই এটা এক্স মিটার উচ্চতায় ভেঙেছে। তো এক্স মিটার উচ্চতায় যদি ভাঙে, মানে এর গাছের এখান থেকে এ থেকে বি পর্যন্ত মাপ ছিল কত, আটচল্লিশ মিটার ছিল। আটচল্লিশ মিটার ভাঙার পরে এখান থেকে দেখিচ্ছি যে হলো এখানে এক্স মিটার উচ্চতায়, তার মানে এর মাপটা কত সেটা আমরা জানি না, কিন্তু কত মিটার উচ্চতায় ভেঙেছে সেটা যেহেতু জানা নেই, সেহেতু আমরা এটা জানার জন্য আমরা মাপটা বের করব কত, এডি এর অথবা সিডি এর মাপটা বের করতে চাচ্ছি। সেই ক্ষেত্রে আটচল্লিশ থেকে যত মিটার উচ্চতায় ভেঙেছে ততটুকু যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব কি, উপরের যে ভাঙ্গা অংশের দৈর্ঘ্য, তার মানে কি এডি এর দৈর্ঘ্য এবং সিডি এর দৈর্ঘ্যটা পেয়ে যাব। এডি আর সিডিটা কিন্তু সমান, যেহেতু এখানে ডি বিন্দুতে ভেঙে সি পর্যন্ত এসে এর মাথাটা পড়েছে, সেহেতু এই দুইটা সমান হবে। এর মাপটা হবে আটচল্লিশ মাইনাস এক্স এত মিটার। আবার এডি এর মাপটাও হবে আটচল্লিশ মাইনাস এক্স, এটা হচ্ছে একই মাপ। আচ্ছা, এখন দেখো এখানে আমরা একটু কথায় একটু লিখতে পারি যে গাছটি ডি বিন্দুতে ভেঙে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে কত ডিগ্রি কোণ করলো? বিডিসি সমান ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে এবং গাছের গোড়া, এটা কিন্তু বি বিন্দু হচ্ছে গাছের গোড়া, বি বিন্দু হতে হতে ওয়াই মিটার দূরে মাটি স্পর্শ করে বা ভূমি স্পর্শ করে। আচ্ছা, এখানে বি বিন্দু থেকে সি বিন্দুতে অর্থাৎ ওয়াই মিটার দূরে সি বিন্দুতে ভূমি স্পর্শ করেছে। এখন আমরা বের করব কার মাপ, এখানে চাইছে কার মাপ, ওয়াই এর মাপ চাইছে। ওয়াই এর মাপ চাক আমরা আগে নিয়ে নিই। মনে করো কোণ যেহেতু উপরে, লক্ষ্য করো এই কোণটা এখানে যেহেতু কোণ, সেহেতু আমাদের বুঝতে হবে এটা অবনতি কোণ। আর অবনতি কোণ যখন হয় তখন লম্বটা হয়ে যাবে কি ভূমি, তার মানে আমাদের এটা হয়ে যাবে কি ভূমি। আর যেটা ভূমি বিসি ভূমি, এই বিসিটা হয়ে যাবে কি আমাদের লম্ব। আর অতিভুজটা ঠিকই থাকে, কিন্তু অতিভুজ অতিভুজই থাকবে, অতিভুজ ঠিক থাকবে। তো যেহেতু আমরা এখন এখান থেকে এটা আমাদের আছে কি ভূমি আর এটা হচ্ছে কি অতিভুজ, ভূমি আর অতিভুজ কোন সূত্রে অ্যাপ্লাই করা যায়? ত্রিভুজ বিসি বিডিসি এর, আচ্ছা কার মধ্যে দেওয়া যাবে এটা? আচ্ছা ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ কজের ভিতরে থাকে, তাহলে কজ কোণ বিডিসি, ভূমি হচ্ছে বিডি আর অতিভুজ হচ্ছে সিডি, বা কজ ষাট ডিগ্রি সমান বিডি এর মাপ কত? বিডি সমান হচ্ছে এক্স ধরেছি আমরা, এক্স বাই সিডি, সিডি সমান আমরা পাইছি কত? আটচল্লিশ মাইনাস এক্স, বা কস ষাট ডিগ্রি মান, কস ষাট ডিগ্রি মান হাফ সমান এক্স বাই আটচল্লিশ মাইনাস এক্স। একে আড়গুণ করে দাও, আড়গুণ করলে পরে টু এক্স সমান ওয়ান দ্বারা আটচল্লিশ মাইনাস এক্সকে গুণ করলে আটচল্লিশ মাইনাস এক্সই হয়। এবার মাইনাস এক্স সমান এর পারে নিয়ে এসো, Two x minus x plus x হয়ে যাবে আটচল্লিশ, বা যোগ করলে থ্রি এক্স, টু এক্স আর এক্স যোগ করলে থ্রি এক্স সমান আটচল্লিশ, বা একটা এক্স সমান কত হয় আটচল্লিশ ভাগ থ্রি, তিন একে তিন, তিন শূন্য আটচল্লিশ, এক্স সমান ষোলো মিটার। আর এটাই হলো আমাদের কার মান, এক্স এর মান। তো এক্স এর মান পাইছি আমরা এখানে, এক্স এর মানটা পাইছি। তাহলে এখানে প্রশ্ন কার করা হয়েছিল, প্রশ্ন করা হয়েছে কিন্তু ওয়াই কে, ওয়াই এর মানটা বের করতে হবে। এখানে এক্স এর মান যেহেতু আমরা ষোলো মিটার পাইছি, এটা লিখে দিতে পারো, ওয়াই এর মান হচ্ছে ষোলো মিটার। আচ্ছা, আবার ত্রিভুজ বিডিসি এ, এই ক্ষেত্রে আমরা লক্ষ্য করব, এবার দেওয়া আছে কি আমাদের, এটা দেওয়া হচ্ছে ভূমি আর এটা অতিভুজ, অথবা যেহেতু এখানে আমাদের আছে প্রশ্ন কাকে, ভূমিকে, বা ভূমিটা হয়ে যাচ্ছে কি লম্ব, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি কার ভিতরে থাকে, ট্যানের ভিতরে থাকে। তো ট্যান কোণ বিডিসি সমান লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে, লম্ব হচ্ছে কত, লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে আমাদের বিডি, বা ট্যান বিডিসি এর কোণের মাপ কত ছিল ষাট ডিগ্রি সমান বিসি এর মাপ দেওয়া আছে, বিসি এর মাপ দেওয়া নেই, বিসি এর মাপ হচ্ছে ওয়াই, আর বিডি এর মাপ কত, বিডি এর মাপ কিন্তু আমরা পাইছিলাম ষোলো মিটার, ষোলো, ট্যান ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি সমান ওয়াই বাই ষোলো, আট গুণ করে দেওয়ার নিচে মনে মনে এক আছে, এক দ্বারা ওয়াইকে গুণ করো, ওয়াই সমান রুট থ্রি দ্বারা ষোলোকে গুণ করো, ষোলো রুট থ্রি, বা ওয়াই সমান ষোলো রুট থ্রি, এটাও অ্যান্সার করতে পারো, ষোলোকে আবার রুট থ্রি এর মান দ্বারা গুণ করতে পারো, গুণ করলে পরে একটা অ্যান্সার বেরোবে সাতাশ সেভেন ওয়ান মিটার প্রায়। আর এটাই হচ্ছে কি ওয়াই এর মান।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল আমাদের সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালের দূরত্ব উচ্চতা থেকে সৃজনশীল অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এবং যারা এখনই সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।